হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি এক প্যাকেট কিন্তু সিমাই নিয়ে নিয়েছি, আর সিমাইটা কিন্তু ভাজা সিমাই। এখানে তো আমি এক প্যাকেট নিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু একটু বেশি নিয়েও করতে পারো। এক প্যাকেট কি দু প্যাকেট দিয়েও কিন্তু এই সিমাইয়ের মিষ্টিটা বানানো হয়ে যাবে। আর খুব সহজেই কিন্তু এই সিমাইয়ের মিষ্টিটা বানানো হয়ে যাবে। যতটা সহজ কিন্তু বানানো, খেতেও কিন্তু বন্ধুরা খুব অসাধারণ লাগে। একদম কিন্তু ইউনিক একটা আমি মিষ্টির রেসিপি বানিয়ে দেখাবো। তাহলে চলো দেরি না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। সবার প্রথমে কিন্তু আমি সিমাইয়ের প্যাকেটটা কেটে নেব। এবারে কিন্তু আমি ঢেলে নেব। দেখো এটা কিন্তু ভাজা সিমাই, আবারও বলে দিচ্ছি, এরকম ভাজা সিমাই নেবে তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে কিন্তু একদম কুসুম গরম জল আছে, খুব বেশি কিন্তু গরম নয়। আমি কিন্তু আঙুল দিয়ে দেখছি, সেটা কিন্তু বুঝতেই পারছো। একদম কিন্তু কুসুম গরম জল লাগবে। এই কুসুম গরম জলটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার একটু আমি পাতিয়ে দেব। এইভাবে কিন্তু আমি এক মিনিটের থেকে দু মিনিট রেখে দেবো, খুব বেশি কিন্তু রাখবো না। এইভাবে কিন্তু আমি এইভাবে রেখে দেব। এক মিনিট হয়ে গেছে দেখো, আর সিমাইগুলো কিন্তু ভিজে একদম আগের চেয়ে অনেকটাই নরম হয়ে গেছে। এবারে একটা ছিদ্রযুক্ত আমি পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রটার মধ্যে কিন্তু নামিয়ে নেব। এক্সট্রা যে জলটা আছে সেই জলটা কিন্তু ভালোভাবে ঝরে যাবে। এইভাবে আমি রেখে দেবো। সবার প্রথমে কিন্তু আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, আর গ্যাসটা ধরিয়ে দেখ কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু দেখো আমি এক প্লেট চিনি নিয়ে নিয়েছি। আমি একটা মাপেরই কিন্তু চিনি নিয়েছি। যতটা মিষ্টি তৈরি করব তার উপরে কিন্তু চিনি শিরাটা তৈরি করে নিতে হবে। চিনিটা আমি দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি হাফ বাটি জল দিচ্ছি।
জলটা দিয়ে কিন্তু আমি এবার একটু নাড়িয়ে নেব। এবারে আমি কিন্তু চিনির শিরাটা রেডি করে নেব। আর একটা দেখো এলাচের মুখও কিন্তু আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি একসঙ্গে।
দেখো আমি এখানে কিন্তু একটা এক তারের চিনির শিরা রেডি করে নিয়েছি।
এবারে একটা আমি একতারে চিনির শিরা রেডি করে নেব। আর বুঝবে কি করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো হাতার গা দিয়ে কিরকম ধীরে ধীরে পড়বে, এবার টপ টপ করে পড়বে না। এই যে এইভাবে পড়লেই বুঝতে পারবে একটা একতারা মানে একতারের শিরা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এই এইভাবে ধরলেই বুঝতে পারবে যে চিনির শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো একটা একতারের চিনির শিরা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব। আর এখানে তোমরা চাইলে কিন্তু একটু লেবুর রস কিন্তু চিপে দিতে পারো, নাহলে হয়তো এখানে আমি কিন্তু লেবুর রস চিপে দিলাম না। অনেক কিন্তু অনেক সময় কিন্তু চিনির রসটা কিন্তু বসে যায় বা দানা হয়ে যায়, আমি এখানে দিলাম না, তোমরা চাইলে কিন্তু একটু দিয়ে নিতে পারো। এবারে মিষ্টিটা রেডি করে নেব। দেখো এসটা যে জলটা ছিল একদম কিন্তু খুব ভালো মতো ঝরে গেছে। এইখানে দেখো এবারে আমি কিন্তু মিষ্টিগুলো রেডি করে নেব। তার আগে দেখো আমি একটু থালায় কিন্তু ঘি নিয়ে নিয়েছি, ঘিটা ভালো করে লাগিয়ে নেব। ঘিটা দেখো আমি ভালো করে কিন্তু থালার মধ্যে মাখিয়ে নিয়েছি। এবারে এখান থেকে কিন্তু অল্প অল্প করে আমি সিমাইটা নিয়ে নেব। আর এইভাবে ধরে আমি কিন্তু গোল করে পাকিয়ে মিষ্টিটা রেডি করে নেব। এটা কিন্তু খুব সহজ বানানো। দেখো একটা কিন্তু আমার মিষ্টি রেডি হয়ে গেছে। আবারও কিছুটা সিমাই নিয়ে নেব। দেখো এইভাবে নিয়ে এইভাবে নিলেই কিন্তু মিষ্টিগুলো সব রেডি হয়ে যাবে।
মিষ্টিগুলো দেখো আমি কিন্তু সব একইভাবে সব মিষ্টিগুলো রেডি
আমি কিন্তু এইভাবে সব মিষ্টিগুলো রেডি করে নেব করে নিয়েছি। এবার একটুখানি আমি সাজিয়ে নেব। তার জন্য আমি কাজু নিয়ে নিয়েছি, একটা করে মধ্যিখান দিয়ে কাজু দিয়ে দেবো, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এবারে দিয়ে দেবো একটু কিশমিশ।
একদম কিন্তু আমার দেখো সিমাইয়ের মিষ্টিগুলো রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা অসাধারণ লাগছে বন্ধুরা। এইদিকে কিন্তু আমি একটা আগে থেকেই দেখো গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে রেখেছিলাম, ননস্টিকের কড়া। এখানে কিন্তু ভালো করে একটু আমি গরম করে নিয়েছি। এবারে কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এবার মিষ্টিগুলো। আর এখানে কিন্তু এবারে আমি ঘি দিয়ে দেব। এখানে যেহেতু ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে, এখানে কিন্তু একটু ঘিটা বেশি লাগবে। এবারে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবে রেখে দেব, একদম কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। ঢাকাটা খুলে দেখে নেব কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু হয়ে গেছে। দেখো একদম কিন্তু ওপরটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু গ্যাসটা একদম লো আঁচ থেকে মিডিয়াম আঁচেই কিন্তু প্রথম থেকে শেষ অবধি কিন্তু এইভাবে জাল দিয়ে রেডি করে নিয়েছি। দেখো একদম কিন্তু ওপরটা কত সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি গ্যাসটা নিভিয়ে দেব।
দেখো আমি কিন্তু নিচে নামিয়ে নিয়েছি আর একদম কিন্তু ভাজা হয়ে গেছে।
এবারে কিন্তু আমি নিচে নামিয়ে নেব।
দেখো দেখেই বুঝতে পারছো একদম কিন্তু মুচমুচে ভাজাটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখো একটা পাত্রে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবারে আগে থেকে যে চিনির শিরাটা কিন্তু আমি করে রেখেছিলাম সেটাই কিন্তু এবার মিষ্টির ওপরে দিয়ে দেব। আর গরম গরমই কিন্তু দিতে হবে, ঠান্ডা করার কোনো রকম দরকার নেই। এইভাবে সব মিষ্টিগুলোর মধ্যে কিন্তু চিনির শিরাটা দিয়ে দিতে হবে।
দেখো দেখতে কতটা কিন্তু লোভনীয় হয়েছে। একদম কিন্তু আমার সিমাইয়ের মিষ্টিগুলো রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। একবার হলো বাড়িতে এইভাবে ঝটপট সিমাই দিয়ে মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ। সামনেই তো ভাইফোঁটা, লক্ষ্মী পুজো, বাড়িতে কিন্তু এই মিষ্টিটা বানিয়ে বাড়িকে সব বাইরে যত লোকজন আছে কিন্তু এইভাবে মিষ্টিটা বানিয়ে খেতে দেবেন, প্রশংসাই কিন্তু পাবেন। এতটা অসাধারণ লাগে এই মিষ্টিটা খেতে, একদম ধারণা করার বাইরে। একবার হলেও এইভাবে মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, এক কথায় কিন্তু অসাধারণ। সামনেই তো দিয়ালি, দিয়ালিতেও কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। দেখুন, আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। একবার হলো বাড়িতে এইভাবে সিমাইটা দিয়ে মিষ্টিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু বন্ধুরা এক কথায় অসাধারণ। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে এইভাবে সিমাই দিয়ে মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।